এই যে বলে ফেলে যে এরকম বেদের মেয়ে জ্যোৎস্নার রেকর্ড ভঙ্গ করে ফেলে, আমি এর জন্য ইচ্ছাকৃতভাবে খালি
যে তুফান ছবি নাকি ঝড়।
অনেকে জানি না, মানুষের রুচি দুর্ভিক্ষ হয়েছে অ্যানিমেলের নকল করে, জানি না আমি কি সময় নষ্ট, পয়সা নষ্ট, জঘন্য।
তার মানে কি আপনি জঘন্য
তুফান কলকাতায় চলছে না, একদম ডিজাস্টার ওপেনিং নিয়েছে, এটা অলরেডি আপনারা সবাই দেখে ফেলেছেন এবং বিভিন্ন রকম অডিয়েন্স সেখানে বিভিন্ন রকম মন্তব্য দিচ্ছে। এবং এটা নিয়ে কিন্তু এবার ওপার বাংলার সুপারস্টার জিৎ তার একজন ফ্যান ইলিয়াস কাঞ্চনকে তিনি মারাত্মকভাবে ইলিয়াস কাঞ্চনের প্রতি খুশি হয়ে তাকে স্যার আপনার প্রতি কৃতজ্ঞ হ্যান ত্যান লিখে সে কিন্তু একটা পোস্ট করেছে। এবং এই ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য যে দেখেন কীরকম হেট ছড়ানো হচ্ছে শাকিব খানের প্রতি এবং আসলে ইলিয়াস কাঞ্চনকে কখনও তারা জিৎ ভক্তরা কখনও তারা পোস্ট করে না বা জিতের ইন্ধন এ ব্যাপারে আছে কিনা এটা আমার ব্যক্তিগতভাবে জানা নেই, কিন্তু একজন ভক্ত তিনি অত্যন্ত নিকৃষ্টভাবে এই পোস্টটা শেয়ার করে সে মানসিক টেস্ট নিচ্ছে যে হ্যাঁ ইলিয়াস কাঞ্চনের মতো একজন সুপারস্টার সে আজকে দেখেন এই পোস্টটা শেয়ার করেছে এবং সে দেখেন স্পষ্ট লেখা আছে এখানে সে কি তার এখানে যে কলকাতায় ধাক্কা খেলো ইলিয়াস কাঞ্চনের এই পোস্টটা যে কলকাতায় তুফান ধাক্কা খেলো এবং এইটা কিন্তু রীতিমতো একটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং এটা নিয়ে কিন্তু জিৎ ভক্তদের ভিতরেও কিন্তু বেশ উন্মাদনা, বেশ আপনি যদি বলেন বেশ ক্রেজ এটা কিন্তু দেখা দিয়েছে। তো ইলিয়াস কাঞ্চন এই পোস্টটা সে বুঝে হোক বা না বুঝে হোক, তার যেহেতু তার প্রফেশনের স্বার্থে সে যেহেতু নিরাপদ পোর্টালের মালিক, সে তার পেজে শেয়ার দিতেই পারে। তো এই ব্যাপারটা নিয়ে অনেকে দেখছি মানে মজা নিচ্ছে। জিৎ ফ্যান, এখানে জিতের ইন্ধন আছে কিনা জানি না, তো একজন জিৎ ফ্যান দেখেন আপনি, সে একটা পোস্ট করেছে যে লাভ you ইলিয়াস কাঞ্চন sir, আপনি বুঝলেন তাও মূর্খরা বুঝলো না, বলছি কি তারা ঠিকঠাক মতো বাংলাটা পড়তে পারে তো? তো দেখেন কতটা হেট ছড়ালে এরকমভাবে যে আপনি বুঝলেন তবু মূর্খরা বুঝলো না, যে শাকিব খানের ভক্তদের রীতিমতো মূর্খ বলা হলো। তো এটা আসলে কতটুকু নিন্দনীয় একটা ব্যাপার যে কলকাতায় ধাক্কা খেলো তুফান, এটা শেয়ার করেছে ইলিয়াস কাঞ্চন এবং সেখানে জিতের ভক্তরা তারা বলছে যে শাকিব খানের ভক্তরা মূর্খ, তারা ঠিকঠাক মতো বাংলা পড়তে পারে না। তো এই ব্যাপারটা আসলে এখন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে আসলে আমাদের এখানে আর কিছু বলার থাকছে না, যে মানুষ এতটা নিকৃষ্টভাবে মানুষ আসলে হেট ছড়াতে পারে, এটা আসলে কিচ্ছু বলার নেই। তুফান যা করার যা কামানোর এটা কিন্তু বাংলাদেশ থেকে কামিয়ে নিয়েছে এবং ওখানে সেটা বোনাস। কলকাতায় তুফান যেটা করুক না কেন সেটা বোনাস, সেটা কারণ তুফান এটা সিগনিফাইজড হয়েছে কিন্তু অ্যাজ এ বাংলাদেশি ফিল্ম হিসেবে, এটা কিন্তু কখনো কোনো যৌথ প্রযোজনা সিনেমা নয়, না তো ভারতীয় সিনেমা, এটা ফুল অন শাকিব খান। এখানে মিমি কতটুকু মিমির ক্যারেক্টার এখানে স্বয়ং বাংলাদেশেরই চঞ্চল চৌধুরী বা নাবিলা তাদেরই বা ক্যারেক্টার কতটুকু, এটা একজন সুপারস্টারের সুপারস্টারিজম বড় পর্দায় রিপ্রেজেন্ট করা হয়েছে। তো এটা নিয়ে আসলে বলার কিচ্ছু নেই। এবং এই ছবিটা নিয়ে আসলে যারা হেট ছড়াচ্ছে বা যারা আসলে এই ছবিটা নিয়ে আসলে বিভিন্ন রকম নেগেটিভিটি ছড়াচ্ছে, আমার মনে হয় যে তাদের আসলে মানসিকতার একটা ব্যাপার আছে, তাদের তুমুল মানসিক পরিবর্তন হওয়া দরকার। তো এটা যদি না হয় তাহলে কিন্তু এই হেটটা চরম পর্যায়ে চলে যাবে। আপনি একজনকে মূর্খ বললেন, তো কালকে হয়তো আরেকজন আপনাকে মূর্খ বলবে। তো এই মূর্খ বলা বলি যখন হবে তখন কিন্তু অলরেডি কিন্তু তখন কিন্তু ঝামেলা বেঁধে যাবে দুই পক্ষের ভিতর। সো এই জায়গার থেকে আমার মনে হয় যে সবার শীতল এবং সবার শালীন এবং মার্জিত হওয়া উচিত। তো এই ধরনের পোস্ট শেয়ার করা এবং হিরোর এখানে কোনো আসলে ইন্ধন আছে কি না এটাও কিন্তু আসলে জানা যায়নি এবং এটাও কিন্তু আসলে এটা কোনো রকম প্রশ্ন আসে না। কিন্তু তুফান যা করার এটা কামিয়ে নিয়ে গেছে। এখন কেউ আসলে এই ব্যাপারে হেট ছড়ানো এটা কিন্তু আসলে ভাল লাগে না।
যে কোনো একটা ছবি একটু ব্যবসা করলে বলে যে এরকম বেদের মেয়ে জ্যোৎস্না, জ্যোৎস্নাকে ফেল করে ফেলে।
বেদের মেয়ে জ্যোৎস্না। আচ্ছা।
তো জিতের এই ব্যাপারে কোনো ইন্ধন আছে কি না বা জিৎ ভক্তদের এই হেনুক আসলে কাণ্ড এটা নিয়ে আসলে আপনাদের কি মনে হয় বেসিক্যালি? তো এটা কি আসলে একদম চরম হেটের পর্যায়ে চলে যাচ্ছে না, বা এটা নিয়ে লোকে কি বলে এটা আমরা কখনো ভাবছি না। আমরা মানুষকে নিয়ে হেট করার, মানুষকে নিয়ে নোংরা মজা করার যে একটা ইন্টেন্সিটি আমাদের ভিতর রয়েছে, তো এটা থেকে বের হয়ে আসা দরকার। এবং এই ধরনের চরম নোংরামো এবং মানুষকে মূর্খ বলা এটা আসলে কোন ধরনের শালীনতার আওতায় পড়ে এটাও কিন্তু আমাদের কমেন্টস করে জানিয়ে দেবেন। কারণ দিন যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কিন্তু মানুষ যা ইচ্ছে যার যা মনে আসছে সে সে ধরনের অ্যাটিটিউড এখানে দেখাচ্ছে। এটা সত্যি মানে মাঝে মাঝে ব্যাপার তো মনে হয় যে ক্ষমার অযোগ্য পর্যায়ে চলে যাচ্ছে নোংরামো। একটা ছবি ভালো বিজনেস করছে, কেন তোদের টেনে ধরে নামাতে হবে? এই ছবির রিজিকের মালিক উপরওয়ালা, সে এই ছবির রিজিক কী রেখেছে ছবির মেরিট অনুযায়ী এটা সে এবং ছবির টিম জানবে। সো মানুষের এই ধরনের নেগলেক্ট একজন তুফানকে কখনো দমাতে পারবে না বলে মনে করি।